আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি ভালো আছেন। প্রিয় দর্শক, ব্যাংকে আমানতের প্রবৃদ্ধি কমলো আরও। প্রিয় দর্শক, দেশের ব্যাংকগুলো আমানতের প্রবৃদ্ধি মে মাসে আরও কিছুটা কমেছে। বাংলাদেশ ব্যাংকের তথ্য বলছে, মে মাস শেষে ব্যাংক খাতে আমানতের প্রবৃদ্ধি হয়েছে 7.73%। এপ্রিলে আমানতের প্রবৃদ্ধি ছিল 8.21%, যা মার্চে ছিল 8.51%। বর্তমানে অনেক ব্যাংক আমানতের বিপরীত 9 থেকে 11% সুদ দিচ্ছে। তারল্য সংকটে থাকা অনেক ব্যাংক আবার 13% পর্যন্ত সুদ দিচ্ছে, কিন্তু তাতেও আশানুরূপ আমানত মিলছে না। বাংলাদেশ ব্যাংকের তথ্য বলছে, 2025 সালের মে মাস শেষে ব্যাংকে মোট আমানত বেড়েছে, দাঁড়িয়েছে 18,32,000 কোটি টাকা, যা 2024 সালের মে মাসে ছিল 17 লাখ কোটি টাকার বেশি। সেই হিসাবে এক বছরে প্রবৃদ্ধি হয়েছে 7.73%। 2024 সালের সেপ্টেম্বর থেকে আমানত প্রবৃদ্ধি কমতে থাকে, যা এই মাসে 7.26% নেমে যায়। এরপর থেকে এই হার ওঠানামা করলেও তা এখনও দুই অঙ্কে ওঠেনি। আমানতের প্রবৃদ্ধি না বাড়ার কারণ হিসাবে ব্যাংকের ব্যবস্থাপনা পরিচালনার এমডি, অর্থনীতিবিদ ও ট্রেজারি প্রধানরা বেশ কয়েকটি কারণ তুলে ধরেছেন। এর মধ্যে ট্রেজারি বিল বন্ডের সুদের হার বেড়ে যাওয়া, আড়াই বছর ধরে উচ্চ মূল্যস্ফীতি বিরাজ, ব্যবসা সম্প্রসারণ না ঘটা এবং বেকারত্বের মতো কারণগুলো উঠে এসেছে। ঢাকা ব্যাংকের ব্যবস্থাপনা পরিচালক এমডি শেখ মোহাম্মদ মারুফ বলেন, আমানতের একটা অংশ ট্রেজারি বিল বন্ডের দিকে যাচ্ছে, কারণ এখানে সুদের হার বেশি। এছাড়া অন্য কোনো কারণে আমি দেখতে পাচ্ছি না। বর্তমানে বিভিন্ন মেয়াদে সরকারি ট্রেজারি বিল বন্ডে বিনিয়োগের মাধ্যমে 12% থেকে 13% কাছাকাছি সুদ পাওয়া যাচ্ছে। বিশ্ব ব্যাংক ঢাকা কার্যালয়ের সাবেক প্রধান অর্থনীতিবিদ জাহিদ হোসেন বলেন, আড়াই বছরের বেশি সময় ধরে দেশে উচ্চ মূল্যস্ফীতির ভিতর দিয়ে যাচ্ছে। এতে সঞ্চয় কমেছে, মাস শেষে সঞ্চয় থাকছে না, আয়ও বাড়েনি। তাহলে তো আমানতের প্রবৃদ্ধি কমবেই। তাছাড়া ব্যবসার সম্প্রসারণ হচ্ছে কম, বেসরকারি খাতেও ব্যাংক ঋণের প্রবৃদ্ধি কম। টানা 7 মাস থেকে বেসরকারি খাতের উদ্যোক্তা ও ব্যবসায়ীদের ঋণ দেওয়ার প্রবৃদ্ধি 8% নিচে রয়েছে।
মে মাসে এ খাতে ঋণ ছাড়ে প্রবৃদ্ধি হয়েছে 7.17%। আগের মাস এপ্রিল যা ছিল 7.50%। এনবিআর ব্যাংকের ব্যবস্থাপনা পরিচালক তারেক রিয়াজ খানও মনে করছেন, আশানুরূপ ব্যবসা সম্প্রসারণ না ঘটা ও মূল্যস্ফীতির কারণে আমানত প্রবৃদ্ধির একটি প্রভাব পড়তে পারে। তিনি বলেন, মূল্যস্ফীতির কারণে সঞ্চয় কম হচ্ছে, এজন্য ব্যাংক খাতে টাকা আসছে কম। তবে সরকারি ও বেসরকারি নানা খাতে ব্যবসা বাড়লে আমানতের প্রবৃদ্ধিও বেড়ে যায়। আবার বাংলাদেশ ব্যাংকের ঊর্ধ্বতন একাধিক কর্মকর্তা বলছেন, সাধারণ ব্যাংক থেকে যখন ঋণ নেওয়া বেড়ে যায় তখন আমানতের প্রবৃদ্ধি বেড়ে যায়, কারণ সরকারি ও বেসরকারি খাতে ঋণ গেলে সেটা ব্যাংকে আমানত হিসেবে ফিরে আসে, তখন টাকার সঞ্চালন বাড়ে। বাংলাদেশ ব্যাংকের একজন ঊর্ধ্বতন কর্মকর্তা বলেন, সার্বিক অর্থনীতির কথা বিবেচনা করলে আমানতের প্রবৃদ্ধি অন্তত 10% হওয়া উচিত। বাংলাদেশ ব্যাংকের আরেক কর্মকর্তা বলেন, বেকারত্বের হার বাড়ছে, এতেও আমানতের উপর এক ধরনের নেতিবাচক প্রভাব পড়ছে। মানুষের হাতে কাজ থাকলেও আয়ের কিছু অংশ আমানত হিসাবে ব্যাংকে আসে। সবশেষ হিসেবে তো বলছে কাজবিহীন মানুষ সংখ্যা বেড়েছে। আমানত প্রবৃদ্ধি উন্নতি না হওয়ার বিষয়ে বাংলাদেশ ব্যাংকের গভর্নর আহসান এইচ মনসুর মে মাসে কয়েকটি সংবাদ সম্মেলন ও অনুষ্ঠানে বলেছেন, মূলত ডলার পাচার হওয়ার কারণেই সেই পরিমাণ টাকা ব্যাংকিং চ্যানেল থেকে চলে গেছে, তাতে টাকার সংকট তৈরি হয়েছে। এজন্য ব্যাংকগুলো আমানতে উচ্চ সুদ দিয়েও প্রবৃদ্ধি বাড়াতে পারছে না। তো প্রিয় দর্শক, এই ছিল আমার সর্বশেষ আপডেট। সকল আজকে পর্যন্ত আল্লাহ হাফিজ।